ব্রাহ্মণবাড়িয়ায় লায়ন্স ক্লাব অব ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার প্রথম চার্টার বার্ষিকী উদযাপন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টে লায়ন্স ক্লাব অব ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রথম চার্টার বার্ষিকী, রিসেপশন, ইন্ডাকশন ও ইনস্টলেশন অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা গভর্নর লায়ন শঙ্কর কুমার রায় মোনা। বিশেষ অতিথি ছিলেন ইমিডিয়েট পাস্ট জেলা গভর্নর লায়ন মোহাম্মদ হানিফ। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফার্স্ট ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন মহসিন ইমাম চৌধুরী এবং second vice district governor lion Imran Faruk Muin. অনুষ্ঠানে উদ্বোধনী পর্বের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। পরে মোড়ক উন্মোচন, লায়ন্স ক্লাবে নতুন তিনজন সদস্যের যোগদান ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। নতুন সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়া কেক কাটা, ক্রেস্ট প্রদান সহ নানা আনুষ্ঠানিকতা ছিল অনুষ্ঠানে। সেবা দিতে নেতৃত্ব, নেতৃত্ব দিতে সেবা এবং আমরা একসাথে চলি স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা সমাজসেবা, মানব কল্যাণ ও নেতৃত্ব বিকাশে লায়ন্স ক্লাবের কার্যক্রমকে আরও গতিশীল করার আহ্বান জানান। ফরজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক।
এটা আমাদের আমি সচেষ্ট থাকব নৈতিক আদর্শের বিকাশে।
এলসিআইএফ কোঅর্ডিনেটর লায়ন শফিকুল ইসলাম। আমি পায়েল, আমি অনুরোধ করছি তার স্পন্সর মোহাম্মদ সুলাইমান আহমেদ, প্রথম ভাইস জেলা গভর্নর মহসিন ইমাম চৌধুরী।
ক্লাবটির বয়স এক বছর অতিক্রম হয়েছে। আমরা
সুপ্রিয় সুধী, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
নিজেদের মহিলা পোশাক সেলাই করে নিজেরা উপার্জন সক্ষম ও পাশাপাশি বিভিন্ন বয়সে।
দেওয়ার জন্য আমি এক এক নাম ঘোষণা করছি স্যারের পক্ষে, স্যারের কাছ।
ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন মহসিন ইমাম চৌধুরী, উনি লিও ছিলেন এবং লিও ডিস্ট্রিক্টের উনি প্রেসিডেন্ট ছিলেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।